তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা বলতে গেলে পলিটেকনিক এবং ITI আছো, তো তাদের ক্ষেত্রে বলতে গেলে জব ফেয়ার 2025 আয়োজন হচ্ছে Government of West Bengal job fair invited of technical education of training skill development of department West Bengal, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে। তো ভোকেশনাল ট্রেনিং অফ VTC, ঠিক আছে, Paschim Bangla society of skill development, ঠিক আছে। তো তোমাদের বলতে গেলে এই অ্যাড্রেসে যেতে হবে, office district of magistrate of North 24 Pargana. তো এখানে বলতে গেলে গভর্নমেন্ট ITI হলসিয়ান হোল হুলাসনগর হোল হালাসিয়াহার রানিং IT under two Halishahar North 24 Pargana, মানে ব্যারাকপুর ডিস্ট্রিক্টের দিকে। তো বলতে গেলে নর্থ 24 পরগনা মানে উত্তর 24 পরগনার বলতে গেলে জব ফেয়ার আয়োজন হচ্ছে। তো যারা যারা ইন্টারেস্ট ক্যান্ডিডেট আছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আর তোমাদের বলতে গেলে ডেট যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমাদের এই ডেটে যেতে হবে 15, মানে 15ই মে, ঠিক আছে, 15ই মে, মানে মাত্র আর 13 দিন আছে, ঠিক আছে, 13 দিন। তো এই জব ফেয়ারে যারা অ্যাটেন্ড করতে চাইছো, যারা নর্মালি বলতে গেলে ডিপ্লোমা অল ট্রেড, ঠিক আছে, ডিপ্লোমা এনি ট্রেড, ঠিক আছে, diploma any trade, ITI all trade, ঠিক আছে, ITI all trade, ঠিক আছে, ITI all trade. তো জব ফেয়ার আয়োজন হয়েছে, তো অবশ্যই তোমরা বলতে গেলে এখানে জয়েন করবে, ঠিক আছে। আশা করছি আমাদের টিম থাকবে তোমাদের সাথে, তো টিমের নাম্বার আমি দিয়ে দেবো, তো অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের আমাদের টিম নাও থাকতে পারে, তো সেই ক্ষেত্রে তোমরা চলে যাবে, ঠিকানা বলে দিলাম। তো সেইখানে বলতে গেলে তোমরা যে 10টা থেকে, মানে কলেজ 10টার সময় খুলবে, তো 10টা থেকে 4টে অবধি বলতে গেলে 4টে PM অবধি কিন্তু বলতে গেলে কলেজ খোলা থাকবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের যদি এর মধ্যে আরও কোনো কোয়ারি থাকে, যদি কোনো জানার দরকার হয় যে কী জব ফেয়ার কেমন, তো সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করবে বা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো বা কল করতে পারো এখন, বা রাত্রি 10টার পর করবে না, ঠিক আছে, তো এখন করে নিতে পারো, বিষয়টা জানতে পারো, ঠিক আছে। আশা করছি তোমাদের যদি এর মধ্যে আরও কোনো কোয়ারি থাকে, তো so discuss about the job fair attended by the qualify the ITI and polytechnics qualifications by the engineering student and engineering training trade branch and core branches college is approved, ঠিক আছে। Okay, now so let us now next video. তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.